বাংলাদেশের মধ্যে এটা কিন্তু একটা রেকর্ড, দুই দলের দুজন এমপি প্রার্থী এই প্রথম একসঙ্গে আমরা আজকে মাঠে অভ্যর্থনা জানালাম। সর্বোপরি আমার বিশ্বাস, আমরা নির্বাচন পর্যন্ত আজকের এই মাঠ থেকে যে যাত্রা শুরু করলাম, নির্বাচনের শেষ চূড়ান্ত পর্ব পর্যন্ত দুজনের গতি একই সঙ্গে একই কাতারে একই মিল রেখে রাখার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় ভাইরা আমার, আমি আমার বিভিন্ন সময় বক্তব্য বলেছি, আমাদের মেয়র মহোদয় বলেছেন বড়াইগ্রামকে ডিভাইডেশন, বড়াইগ্রাম স্বতন্ত্র একটা উপজেলা। আমি আমার বক্তব্য আগে বলেছি, যদি আমাকে আল্লাহ কবুল করেন, বড়াইগ্রাম গুরুদাসপুরবাসী যদি আমাকে ভালোবাসার সমর্থনটা দিয়ে নির্বাচিত করেন, এই উপজেলাকে দুটি উপজেলায় রূপান্তরিত করার ঘোষণা আমি আগে দিয়েছি, আজকে আবার দিয়ে দিলাম। দ্বিতীয় পর্যায়ে খেলা, ক্রীড়া, আজকের মাদকাসক্ত যুবকদেরকে মাদক মুক্ত সমাজ গঠনে এই খেলার বিকল্প নাই, ক্রীড়ার বিকল্প নাই, সংস্কৃতির বিকল্প নাই। আমি মনে করি আমাদের মেয়র মহোদয় যে দাবি পেশ করেছেন, সে দাবির সাথে আমি আগেও বলেছি, জাতীয় বা আন্তর্জাতিক মানের দুই উপজেলার মিডল পর্যায়ে একটা স্টেডিয়াম তৈরি হবে, যে স্টেডিয়াম স্টেডিয়াম থেকে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের আগামী দিনের খেলোয়াড়রা সুন্দর এবং ভালো খেলে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই আসনের দুটি উপজেলাকে গর্বিত করবে এবং পরিচিত করবে ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি আমি আজকের এই দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আমার প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লার প্রতীকটার জন্য আপনাদের হৃদয়ে একটু ভালোবাসা কামনা করে এবং সর্বোপরি আমাদের গুরুদাসপুর এবং বড়াইগ্রাম নাটোর চার আসন, আমাদের পার্শ্ববর্তী বগুড়া, সিরাজগঞ্জ এবং পাবনা তিনটি জেলার বেষ্টনী দিয়ে আবিষ্ট এবং বেষ্টনী দিয়ে স্থাপিত সেই তিনটি উপজেলা, তিনটি জেলার দিকে তাকালে দেখা যাবে আমাদের উপজেলা, দুই উপজেলার উন্নয়নের অবকাঠামো আমরা অনেক পিছিয়ে আছি। আমি মনে করি আগামী দিনের নির্বাচনে সেই দৃষ্টিকোণ থেকে অর্থনৈতিক জোন, ফোর লেন সহ এই গুরুদাসপুর বড়াইগ্রামকে বাংলাদেশের শীর্ষ পর্যায়ে নেওয়ার ক্ষেত্রে সেই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেই নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবার সমর্থন, সহযোগিতা, ভালোবাসা এবং দোয়া কামনা করে কথা শেষ করলাম। খোদা হাফেজ। আজকের আয়োজন ধন্যবাদ, আয়োজকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।